হ্যালো ভিউয়ার, সবাই কেমন আছেন? তো আমি এখানে তিন ধরনের শাক এনেছি। একটা হলো আপনার, এটা কি শাক? এটা কি সরিষার শাক নাকি মেথি শাক? যাই হোক, আমার হলো সরিষার শাক। আর এটা হলো ডাঁটা শাক, সব কচি। এটা হলো ভাত্তার শাক। আপনারা কি শাক বলেন চিনলে কমেন্ট করে জানাবেন। তো এই তিনটা শাক মিলে আমি ভাজি করব। আর এখন আমি শাকগুলো কাটবো, এখানে একটা একটা করে কাটবো আর তিনোটা মিশাই তারপরে আমি ভাজি করব। তো চলুন তাহলে পুরো ভিডিওটা দেখবেন। দেখেন খুব তাজা শাক। এখন এটা কি ফুল নিতে হবে? আমি এই শাক কখনো ভাজি নাই, তো যাই হোক চেষ্টা করব। তো যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে আমার, তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবেন।
এই শাকটা আমি ধুয়ে নিয়েছি। এখন আমি দেখেন দিয়ে দিচ্ছি। তিন ধরনের শাক মিলে এই শাকটা ভাজি করতেছি। তাই এখানে শুকনা মরিচ দিব। আর এটি এখানে তিন ধরনের শাক আছে, তো সবই শরীরের জন্য ভালো। যাদের ডায়বেটিস আছে তারাও খেতে পারবেন, যাদের হাই প্রেশার আছে, কোলেস্টেরল আছে, এই শাক খেলে অনেক উপকার। তারা আপনারা অবশ্যই এটি বাসায় ট্রাই করবেন একসাথে ভাজি করে। আর এখানে আমি শুধু পেঁয়াজ কুচি, রসুন কুচি, লবণ আর একটু শুকনা মরিচ দিয়ে দেব। তো সেক্ষেত্রে আমি এখানে শুকনো মরিচটাকে একটু কুটে এখানে ছেড়ে দেব, আর কিছু লাগবে না। তো আমার শাক ভাজিটা একটু অল্প হয়ে গেলে এরপরে আমি এখানে লবণ দেব।
তো এখানে আমি এখন একটু লবণ দিয়ে দিব। লবণের পরিমাণ কম দিব, কারণ শাকে বেশি লবণ হয়ে গেলে ভালো লাগে না, খাওয়া যায় না। তো আমি এখানে শুকনা মরিচটা একটু দিয়ে দিচ্ছি, হালকা নেড়ে নিব, তারপরে খুব অল্প সময়ে শাকটা হয়ে যাবে। আমি হালকা একটু নেড়ে দিচ্ছি, শুধু হালকা পানিটা শুকিয়ে গেলে শাকটা হয়ে যাবে। আপনারা বাসায় ট্রাই করে দেখবেন। তো আমার শাক ভাজি হয়ে গেল।